যেদিন আল্লাহ পাক প্রথম ওহী দিলেন এই দাওয়াত শুধু রাসূল নাই আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকল নবী তার কমকেই বলে দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদুল্লাহ মিন হে সম্প্রদায় আল্লাহ ছাড়া কুলি না নাই তার ইবাদত করো তার দাসত্ব করো তার গোলামী করো আল্লাহ পাক মুসা আলাইহিস যখন নবুয়াত দিলেন প্রথম যে হই এলো প্রথম ওইটাই ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি নিশ্চয়ই আমি আল্লাহ আমি সারা কোন ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থে নামাজকে প্রতিষ্ঠা করো মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক ওহী দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন আল্লাহ পাক বলেন ইযহাব ইলা না ইন্নাহুম তাগাব গোটা নাফরমান আল্লাহর আইন কেউ মানছে না গোটা কমের কাছে না পাঠাইয়া আল্লাহ পাক সর্বপ্রথম সালামকে দাওয়াত নিয়ে কার কাছে পাঠালেন ফেরাউনের কাছে কারণ ফেরাউন হচ্ছে রাষ্ট্রশাসক ফেরাউন কি রাষ্ট্রশাসক হাজারতে মুসা আলাইসাল্লাম ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও লাইলাহা ইল্লাব একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজাক আমি খালেক আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নেই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিম তোলা কুমিন ইলাহিন গাইরি আমি তো জানি না আমি ছাড়া আরও কোনো ইলা আছে এ কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি আর তুমি বলছো লা ইলাহা তার মানে হচ্ছে ওই সময় পেগাম্বরের আল্লাহ নবীর সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বুঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নায় কথা শিখেছে সকালবেলায় তখন রেশনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরা ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জান বাসে না লাইন করে ঠোকরাই তো কলজে যাবে সব ঠোঁটে ঠোঁটে চলে বুঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে সুতরাং এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসা আলাইসালাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি সারা আরো কোন ইলা আছে আইনদা তো তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে লা আজাআলান্নাকা আমি তোমাকে কারারুদ্ধ করব আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেব রাষ্ট্রশক্তি প্রথম বাতা দিল কারা বলেন সবাই সেই वादा কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কি না জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হযরত মুসা আলাইহিস সালাম বলেন ফেরাউন রে জেলের ভয় আমি করি নাম আমার কি জেলের ভয় দেখাইয়া লাভ নাই আমি আল্লাহ পাকের পায়গাম্বর একম্বর হাজারতে মুসা রাইসাললাম ফেরাউনের দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহর পুনার আমি মুশ সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক হাল্লাত মূসা কী বলেছেন ওয়ামা তিলক মিয়া মিনিকায়ামুসাভ মসা তোমার হাতে ওঠা কী মুশারসসালাম বলেন এটা লাঠি আল্লাহপাত বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল হিয়া হাইয়া তুন্ লাঠি হয়ে গেল এখন লাঠি পড়ে সাব হয়ে গেল সাব দেখে নবী হোক বলি হোক সাভியோ কার আলম হোক সাব দেখলে ভয় করে না মানুষে ভয় পাইছে আল্লাহ রব্বুন আ আমিন হযরত موسی শুনাই দিলেন খুযাহা ওয়া লা তাখাফ সানুইদু হাসিরাতাহা উলাব না ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসা আল্লাসসাল্লাম কি ভয় পাওয়া উচিত হবে উচিত হবে মুশ কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসা আলাইহিস সালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করলো না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি সালামের অপরাধ কি কি অপরাধ মাশাআল্লা বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা বলেন লা ইলাহা ইল্লাল্লা এই কালে বাঁখে আজ আমরা বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চায় লাই লাই এক মুঠ চাউল দেন লাই লাই দশ হান পাই দেন এই হচ্ছে কালেমার জিকের আবার কেউ কেউ জিকের করতেছে লাইলা আসতে ইল্লাল্লাহ জোরে এমন জোরে কলব সাফ করে কলব তাতে থাকলেও পারে গেল পারে এই কালেমার এর আঘাত পায়গাম্বাররা মেরেছেন হাজরাতে মুসা আলাহিসাল্লাম যখন বলেছেন লাইলা হাফ

পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জামিনী আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসারামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না আমরা পাকড়াও হয়ে গেছি তিনদিকে দিকে আক্রমণ তিন দিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা আছে হজরতলা ভয় পেয়ে গেলেন সালেন্ডার করলেন হাজর সালাম বললেন কাল্লা কখনো নয় ভয় পাওয়ার কোন কারণ নাই অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পায়ও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রবিন হজরত মুসালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হজরত মুসালাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তিবাদা দিয়েছে সমস্ত নবীদের কি কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে এই এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারীরা আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই, করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা আমার রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলে খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যার চরিত্রে যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পুনার আমি নিজে দিচ্ছেন ওয়াইন কালালা হুনুকিন আজীম নবী হে উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত সোভান আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আজিম! আজিম! আরবিতে চওড়াকে বলা হয় আরিফ গবরে বলা হয় আমির কত প্রশস্ত জামা পার কোনো ফিতা নাই কত গভীর জামা পার কোনো যন্ত্র নাই এইটা আরবিতে বলা হয় আজিম সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন জামা মাপার মত যন্ত্র পৃথিবীতে নাই লা ইলাহা এল্লাল্লাহ করেন সবাই লা এলাহ এল্লাল্লা আপনিও যদি আপনিও যদি নবীদের মতো সাহাবিদের মতো বুঝা এই কলেমার আর দাওয়াত দেন বাধা আসবেই বোঝাবুঝির ব্যাপার বুঝদি সাল্য কত মাফিল হয় বাংলাদেশে হয় না কোনো বাধা নাই ঠিক কিনা কত পূজা হয় পার্বন হয় গান হয় থিয়েটার হয় গুনাগার গুণাগারbibir গান হয় কত কিছু হয় কোন বাধা আছে না তাফসীরের মাহফিলে বাধা কারণ হরা বুঝতে পেরেছে এ তাফসীরের মাহফিলে গাজীর গীত হয় না এ তাফসীরের মাহফিলে আল্লাহ সর্বভূমত কায়েবের আন্দোলন চলে বিশ্বকবি আল্লাম ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব জুবিরাহিম কা ইমা পায়দা আকার সকতি হে এক আন্দাজে গুলিস্তা পায়দা ইব্রাহিমের ঈমান যদি আজি ও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নি কুন্ডে খুব সুন্দর এক গুলিস্তা যদি এব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এব্রাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার ক্ষমতা আল্লাহর আছে চিরকাল আল্লাহ পাক এই কালেমাকে দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুরসি শুধু পড়ে বুকি ভিউ দেওয়ার জন্য নয় না আমার সাথে আল্লাহু লা ইলাহা ইলাহুয়াল হাইজুল কাইয়্যুম দুনিয়ার সমস্ত پیغمبر অত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্বনবী আজকের জামানার پیغمبر নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির কাছে আসলেন তিনি এসে বললেন ইয়া আইয়ুহান নাস কুলু ইলাহা ইল্লাল্লাহ প্রথম দাওয়া প্রথম দাওয়াত শুনছেন কথা রসুল্লা বলছেন ও জাতি আমার রসুল তো মক্কার রসুল না শুধু মদিনার রসুল না শুধু আরবি ভাষাভাষীদের রসুল না শুধু আমার নবী কি নবী চিল্লা বলেন তাই তিনি বলেছেন ও বিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও নাজাদ পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো লা ইলাহা ইল্লাল্লা জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন কারীমের ভিতরে আয়াতুল কুরসির মধ্যে বলে দিয়েছেন আল্লাহু লা إله إلا هو الحي القيوم